বিসমিল্লাহির রহমানির রহিম। Rifat Haidar Building কনসালটেন্সির পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে উত্তরা ১২ নম্বর সেক্টরে একটি ছয়তলা বাড়ির ডিজাইনের ভিডিওটি দেখাচ্ছি। বন্ধুগণ, আপনাদেরকে আমি সর্বপ্রথম বাড়িটি এক্সটেরিয়র ডিজাইনটি দেখাবো, তারপর ফ্লোর প্ল্যান এবং এই বাড়িটি নির্মাণ করতে বর্তমান বাজার মূল্য অনুসারে কত টাকা লাগবে তার একটি আপনাদেরকে আমি বিস্তারিত ধারণা দেব। আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি আপনারা উপকৃত হবেন। আপনাদের সাথে আছি আমি ইঞ্জিনিয়ার রিফাত হায়দার। এটি আমার কন্ট্যাক্ট নাম্বার। আপনারা যদি আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনারা এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই বাড়িটির ড্রয়িং অ্যান্ড ডিজাইন করা হয়েছে উত্তরা ১২ নাম্বার সেক্টরে। আপনাদেরকে আমরা ইনশাল্লাহ আমাদের এটা কাজটি কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা ঈদের পরে ফাউন্ডেশনের কাজ শুরু করব। ফাউন্ডেশনের কাজ শুরু করলে আমরা আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আমরা পর্যায়ক্রমে ভিডিওগুলো, সাইট পর্যায়ের ভিডিওগুলো আনার চেষ্টা করব। এটা এক প্রবাসী ভাই এটা ড্রয়িং অ্যান্ড ডিজাইন করেছেন, আমাদের আর্কিটেক্ট আমাদের শ্রদ্ধেয় বড় ভাই তৈদুর রহমান দুলক ভাই এটা ড্রয়িং অ্যান্ড ডিজাইন করেছেন। তো আপনাদের মাঝে আমি একটি ভিডিওটি আপনাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করব। তো আমরা যদি আসি, প্রথমে আমরা হচ্ছে বেসমেন্টে যাব। এটা একটা বেসমেন্ট আছে, এটা হচ্ছে কার লিফট। কার লিফট আপনার বেসমেন্ট দেখতেছেন, ৫টা পার্কিং পারবেন। এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভার, আর এটা হলো বেসমেন্টের সিঁড়ি। বেসমেন্টের সিঁড়ি। আমরা যদি গ্রাউন্ড ফ্লোরে আসি, গ্রাউন্ড ফ্লোরে দেখতে পাচ্ছেন আপনারা দুইটি পার্কিং আছে, দুইটি পার্কিং আছে। এই দিক দিয়ে এসে যদি আমরা দেখি electromechanical room, toilet, lift, void আছে। এটা হচ্ছে আমাদের কন্টিনিউ টিপিক্যাল ফ্লোরের সিঁড়ি। যদি আমরা ফ্লোরে আসি আমরা এই সিঁড়ি দিয়ে আসি, এখানে লিফট, লিফট দিয়ে এখানে আছে ফায়ার ডাক এবং ইলেকট্রিক্যাল ডাক করা আছে। দিয়ে আমরা ঢুকে ডাইনিং স্পেস পাচ্ছি 20 ফিট বাই 11 ফিট 7 ইঞ্চি, বিশাল বড় একটি ডাইনিং স্পেস পাচ্ছি। ফ্যামিলি লিভিং পাচ্ছি আমরা 17 ফিট 4 ইঞ্চি বাই 11 ফিট 4 ইঞ্চি একটি ফ্যামিলি লিভিং পাচ্ছি। এখানে একটি আমরা কিচেন পাচ্ছি, কিচেনটি পাচ্ছি আমরা 9 ফিট বাই 12 ফিট একটি কিচেন পাচ্ছি। একটি স্টোর রুম পাচ্ছি 4 ফিট বাই 8 ফিট 4 ইঞ্চি একটি স্টোর রুম পাচ্ছি। একটি মাস্টার বেডরুমটি পাচ্ছি আমরা 11 ফিট 6 ইঞ্চি বাই 15 ফিট 7 ইঞ্চি। এখানে হচ্ছে ক্যাবিনেট আছে। এটা হচ্ছে বারান্দা। বারান্দা এখানে টয়লেটটি আমরা পাচ্ছি 5 ফিট 5 ইঞ্চি বাই 10 ফিট 5 ইঞ্চি একটি মাস্টার বেডরুমের ইয়ে পাচ্ছি। এটা হচ্ছে child bed, 12 feet 6 inch by 12 feet 12 feet একটি বেডরুম। এটার সাথেও একটি বারান্দা আছে 6 ফিট 2 ইঞ্চি বাই 3 ফিট 3 ইঞ্চি। একটি টয়লেট আছে 5 ফিট বাই 12 ফিটে একটি টয়লেট পাচ্ছেন। এটা হচ্ছে ফর্মাল লিভিং, এটা আপনারা ফর্মাল লিভিং, এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। ফর্মাল লিভিংটি পাচ্ছেন আপনারা হচ্ছে 13 ফিট 3 ইঞ্চি বাই 13 ফিট। আপনারা ফ্যামিলি লিভিং যেটা আছে এই দিক দিয়ে একটা বিম যাবে, বিম দিয়ে আপনারা পর্দা দিয়ে ঢেকে দিবেন, ফ্যামিলি লিভিংটা সেফ জোনে চলে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন গেস্ট বেড, গেস্ট বেডটি পাচ্ছেন 11 ফিট 8 ইঞ্চি বাই 12 ফিট, সাথে একটি আপনারা বারান্দা পাচ্ছেন 4 ফিট 7 ইঞ্চি বাই 6 ফিট 7 ইঞ্চি। এখানে হচ্ছে ওয়াশিং মেশিনের জন্য ইয়ে করে দেওয়া আছে, জায়গা করে দেওয়া আছে, এখানে ওয়াশিং মেশিন থাকবে। কমন টয়লেট পাচ্ছেন আপনারা হচ্ছে 6 ফিট বাই 8 ফিট 9 ইঞ্চি, বিশাল বড় একটি কমন টয়লেট পাচ্ছেন। আপনারা দেখছেন এখানে হচ্ছে গোসল করার জন্য, এখানে হচ্ছে বেসিন, এখানে হচ্ছে টয়লেট, এখানে হচ্ছে কমোড বসানো হয়েছে। আপনারা যদি আরেকটি চাইল্ড বেড দেখেন, চাইল্ড বেড 2 দেখেন, 11 ফিট 8 ইঞ্চি বাই 12 ফিট 5 ইঞ্চি, সাথে একটি অ্যাটাচ টয়লেট পাচ্ছেন। আপনারা 5 ফিট বাই 11 ফিট 4 ইঞ্চি একটি টয়লেট পাচ্ছেন এবং বারান্দা পাচ্ছেন, সাথে একটি 3 ফিট 7 ইঞ্চি বাই 6 ফিট 1 ইঞ্চি একটি বারান্দা পাচ্ছেন। এই আপনারা টোটাল পাচ্ছেন আমাদের হচ্ছে চারটি bedroom, drawing, dining, family living, formal living, dining space, kitchen পাচ্ছেন। তবে চারটি বেডরুমের সাথে আপনারা পাচ্ছেন তিনটি বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের টোটাল ফ্লোর প্ল্যান। এখানে হচ্ছে ফ্লোর প্ল্যান আছে 2287 ফ্লোর প্ল্যান আছে। এটা হচ্ছে আমাদের ডিজাইনের জন্য আমরা আলাদা করছি, আর রুফটপে কিছু থাকবে না, রুফটপে এটা কিছু থাকবে না। এটা রাজউকের রুলস অনুযায়ী মেনটেন করে, এটা যেহেতু 12 নম্বর সেক্টর, রাজউকের প্ল্যান পাত যা পাইছে সেই অনুযায়ী আমরা কাজ করতেছি রাজউকের। আর এটার হচ্ছে ফ্লোর হাইট থাকবে 9.5 ফিট করে, ফ্লোর হাইট থাকবে 9.5 ফিট করে। এটাই আপনাদেরকে আমি দেখালাম। আপনারা যদি আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনারা এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই বাড়িটি নির্মাণ করতে আপনার পার স্কোয়ার ফিট 2200 থেকে 2400 টাকা মতো খরচ হবে। তাহলে আপনারা ক্যালকুলেশন করে নেবেন এই বাড়িটি কত টাকা লাগবে। আর যদি আপনারা বলেন ফাউন্ডেশন করতে কত টাকা লাগবে, তাহলে ফাউন্ডেশন করতে লাগবে 450 টাকা থেকে 500 টাকার মতো হলেই আপনার ফাউন্ডেশনটা করতে পারবেন। 450 থেকে 500 টাকার মধ্যে আপনার ফাউন্ডেশনটা করতে পারবেন। তাহলে 2287 বা 2290 দিয়ে আপনার 450 500 টাকা দিয়ে গুণন দেন, তাহলে আপনারা ফাউন্ডেশন করতে কত টাকা লাগবে এটি পাবেন। আর হচ্ছে আমাদের 2250 দিয়ে আপনার 2400 টাকা দিয়ে 2290 ইন্টু 2400 গুণন দেন, দিলে আপনারা পাবেন একটি ফ্লোরের কত টাকা খরচ হবে। তাহলে এখানে 5টি ফ্লোর হবে, দিয়ে 5 দিয়ে গুণন দিবেন, তাহলে আপনারা টোটাল অ্যামাউন্টটি পেয়ে যাবেন। যদি আমি যে ইনফরমেশনগুলো আপনাদেরকে দিচ্ছি এর বাইরেও যদি জানার আপনাদের আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো। এই ভিডিওটি হচ্ছে সারা বাংলাদেশে আমরা ড্রয়িং অ্যান্ড ডিজাইন করছি। এই ভিডিওটি আমাদের 207 নাম্বার বিল্ডিং আমাদের বাংলাদেশে আমাদের ডিজাইনে কাজ চলমান 207 নাম্বার প্রজেক্ট। তো আপনারা আলহামদুলিল্লাহ আমরা বিশ্বস্ততার সাথে ক্লায়েন্টের মন জয় করে আমরা কাজগুলো করে যাচ্ছি। আপনারা যদি আমার ভিডিও দেখে স্যাটিসফাইড হন এবং প্রবাসী ভাইয়েরা যারা আছেন তারা যদি ডিজাইন করতে আগ্রহী থাকেন, আমরা দায়িত্ব নিয়ে আপনার বিল্ডিংটি, স্বপ্নের বাড়িটি অবশ্যই নির্মাণ করে দিয়ে আসবো ইনশাল্লাহ। ছবির মতো করে আপনাদেরকে আমরা নির্মাণ করে দিয়ে আসবো। যেরকম আপনাদেরকে আমরা ছবিতে দেখাবো ওই রকম করে আমরা পুরো বাংলাদেশ জুড়ে কাজ করে চলছি। তো যদি আমার ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যদি আমার ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আপনাদের মাঝে আমি আবারও 3D ভিউটি আবারও নিয়ে আসলাম। আপনারা যদি মনোযোগ সহকারে না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ আপনারা এক্সট্রা ডিজাইনটি যদি সম্পূর্ণ মনোযোগ সহকারে না দেখেন তাহলে আমি মনে করি আপনারা ক্যাট প্ল্যান দেখে ভালো আইডিয়া পাবেন না। আপনাদেরকে আমি এই বাড়িটি নির্মাণ করতে বর্তমান বাজার মূল্য অনুসারে কত টাকা লাগবে তার একটি বিস্তারিত ধারণা দিছি এবং আবারও আপনাদের মাঝে আমি রিভাইস একটি 3D ডিজাইনের ভিডিও নিয়ে আসছি ইনশাল্লাহ।